সকাল করে ভাই, গরু লেখা গরু আছে ঠিক আছে।
40 লক্ষ টাকা গরু কিনছে। 41 কয়টা ভাই? গরুর চামড়া দিয়ে তো সরাসরি পায়ের জুতা দেওয়া ঠিক না।
হারাম নি কর, হারাম নি কর।
আরাম, অবশ্যই আরাম। দর্শক মাহবুব ভাই আজকে দিয়ে দিল ভাই, জুতো ফালাই দিচ্ছে অলরেডি। এক জুতা আছে শুধু, আরেক জুতা ফালাই দিচ্ছে,
পাড়া পাড়া পাড়া
দুই জুতা ফালাই দিচ্ছে। মাশাআল্লাহ,
এটা লাইভ
মাহবুব ভাই নিজের পায়ে জুতো দিয়ে দিচ্ছে আজকে, বেশ সুন্দর। দর্শক মাহবুব ভাই উনি ফালাই দিচ্ছে, দিয়ে দেন এবার। দর্শক হ্যাঁ
ওনা এই পৃথিবীতে আমরা যারা পুরুষ আছি নম্বর হারাম, আর আল্লাহ যদি কবুল করে তাই তাই এই জায়গা অন্য খালি করে থাকুন মহিলা।
জি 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 জি। দর্শক অনেক সুন্দর কথা বলছে মাহবুব ভাই আজকে, হাদিসের কথা বলে দিছে।
হ্যাঁ,
ভাই কয়টা আজকে মাহবুব ভাই?
গরু আছে 250 প্লাস।
250 প্লাস। দর্শক বেশ আনাগোনা দেখা যাচ্ছে, অনেক ক্রেতা বিক্রেতা। 250 গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। গরু দেখাচ্ছে মাহবুব ভাই, দেখব কেমন দাম বেচা বিক্রি চলছে আজকের হাটে।
আর গরু কটা আছে না?
মাহবুব ভাই, এই মাহবুব ভাই,
কটা আছে না? হ্যাঁ,
এটা দাম কত?
মাহবুব ভাই দুইটা গরুর দাম দেখান।
200
200।
কম কত?
দর্শক এই গরুটি 200 বলতেছে মাহবুব ভাই, দেখা যাক কত বলে ওনারা।
কম করে নেবে, করে নেবে, করে নেবে।
200 বলে দিচ্ছে গরুটি, বেশ বিশাল আকারের, হাইট সম্পূর্ণ।
লাগাই তো 70 লাখ লাগাই দেবো।
70 লট।
লাগা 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 লাগা।
দর্শক 170 লট দেখা দিচ্ছে মাহবুব ভাই আজকে, বেশ বিশাল বিশাল আকারের গরু। দেখাশোনা চলতেছে, অনেক ক্রেতা বিক্রেতা দেখা যাচ্ছে এখানে। 170 লট বলতেছে, দেখা যাক কোন গরুগুলা দেখে।
কোন
এটা দেন, এটা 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 দেন।
এই কোন কোন
বেশ বিশাল বিশাল আকারের গরু নিয়ে মাহবুব ভাই অবস্থান করতেছে কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
ওই মা ভাই, ও ভাই, ভাই
মাহবুব ভাই এই গরুটি দেখতে চাচ্ছে একজন ক্রেতা, দেখবো আমরা কত বলে মাহবুব ভাই এই গরুটি। কত বলছে ভাই?
90।
90। দর্শক 190 বলছে গরুটি, বেশ সুন্দর একটি সাদা কালার বলদ গরু, 190 বলে দিচ্ছে।
এটি গরু সাও দে।
কেন কেন কথাবার্তা চলতেছে, দেখি কত বলে।
আম গরু কি না
এই গরুটার দাম হলো 2 লাখ।
250টা গরু নিয়ে অলরেডি মাহবুব ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেচা বিক্রি চলতেছে, দেখা যাক টাকা লেনদেন করে দেখাচ্ছে মাহবুব ভাই।
কত না?
আমি কত
এ ভাই দাম কত, দাম কত?
গরুর দাম বলতেছে এবং টাকা নিচ্ছে আজকে মাহবুব ভাই। বেশ বিশাল বিশাল আকারে গরু। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি মাহবুব ভাইয়ের এখানে, দেখা যাক। অনেক গরু নিয়ে আজকে মাহবুব ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। মাহবুব ভাই, এদিকে লাটটা কত করে পড়ে মাহবুব ভাই?
30।
দর্শক 30 করে পড়তেছে এদিকে লাট। সারমান সাহেবকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম সারমান সাহেব, ভালো আছেন?
24টা কোনছে?
24টা গরু অলরেডি এদিকে আছে। 30-এর লাট বাছাই চলতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। দর্শক গরুগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে 41টা গরু 60 লক্ষ দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে মাহবুব ভাই। ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে মাহবুব ভাই বিক্রি করে ফেলছে 60 লক্ষ টাকায়। একটু গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখে শুনে বাছাই করে এখানে নিয়ে আসছে, এখান থেকে নিয়ে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। বড় ভাই, কত চান এটার দাম?
আমগো বড় ভাই চাই জোড়া 400 চাই।
400। বাজারে বলছে কিছু?
বলছে 400।
কত?
কইছে, কইছে, কইছে।
দর্শক সমস্যা নাই, বলেন। জোড়া কত?
এই 320-25 বলে।
320-25 বলতেছে। দর্শক 400 চাওয়া জোড়াটি 320-25 বলতেছে। কেমন দাম হলো কমেন্ট করে জানাবেন।
দেখলাম এদিকে আইলো।
জোড়াটি 320-25 বলতেছে, 400 চাওয়া দাম। দর্শক 31-এর লাট গুনে দেখছে মাহবুব ভাই।
আরো 20 টাকা করে আছে, 60 টাকা করে আছে।
আরো 20টা করে রয়ে গেছে এদিকে, দেখা যাক।
নাই তো।
আমি চাই আইয়েন।
কি হয়েছে গো?
আর এবার
এটা কইতে আছে।
ও বাবা, গরু গরু আনছি না।
টাকা লেনদেন করতেছে,
আছে।
না
স্যার
না, এত দিব টাকা দেবো না। এত রকম যায় কালে সকালে রকম যাবে, এত আমরা কেন টাকা দেবো?
টাকা পৌঁছে দিবে বলতেছে, দেখা যাক মাহবুব ভাই দেয় কিনা।
আপনি কইছেন না, আপনি 50 টাকা, 50 টাকা তা সকালে করলে ভাই করলে ঠিক আছে।
কথা শুনেন, এটা কে দাম ভাই?
40 লক্ষ টাকা গরু কিনছে। 41 কয়টা?
কথা শুনল।
না
সবগুলা না দর্শক, 41 লাখ টাকায় গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে মাহবুব ভাইয়ের কাছ থেকে। একসাথে 41 লক্ষ টাকার গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। টাকা লেনদেন চলতেছে। কয়টা গরু দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
এই মাথা তো না, এই মাথা দিলে যা আছে আসছে 17-18।
দর্শক 17-18টা গরু। মুরব্বি কয়টা নিছেন?
করে নিয়েছি 41টা।
41টা। 41টা। কত দিয়ে?
41টার দাম আছে ধরেন না প্রায় কাঁধে 60 লাখ।
60 লক্ষ টাকা দিয়ে 41টা গরু নিয়ে যাচ্ছে। কই যাবে এগুলা মুরব্বি?
নোয়াখালী সোনামুড়ি থানা।
কোনগুলা কিনছেন একটু যদি দেখান। দর্শক ওই খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত বেশ বিশাল আকারের গরুগুলা বিক্রি করে ফেলছে মাহবুব ভাই। কই যাবে এটা বলছেন?
আমি সব
আমিষাপাড়া। দর্শক নোয়াখালী আমিষাপাড়া নিয়ে যাবে গরুগুলো। আমরা আরো দেখাচ্ছি আপনাদেরকে। মাহবুব ভাই ওদিকে গেছে, ওনারা গরুগুলা দেখতেছে এবং দেখাচ্ছি আপনাদেরকে। এই গরুগুলা বিক্রি করে ফেলছে, টাকাগুলো বুঝে নিচ্ছে মাহবুব ভাই।
3800 ধরেন না।